নবদ্বীপ থানা প্রাঙ্গণে উদ্ধার হওয়া একাধিক অ্যান্ড্রয়েড মোবাইল মালিকের হাতে ফিরিয়ে দিল পুলিশ বৃহস্পতিবার বিভিন্ন সময় তীর্থভূমি নবদ্বীপ শহর ও মন্দির নগরী মায়াপুরে খোয়া যাওয়া একাধিক অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হয় উদ্ধার হওয়া অ্যান্ড্রয়েড মোবাইল ফোনগুলি মালিকের হাতে তুলে দেন নবদ্বীপ থানার আরক্ষা আধিকারিক জলেশ্বর তিওয়ারি সূত্রের খবর দু সালে শহর ও ব্লকের বাসিন্দাদের পাশাপাশি বিভিন্ন সময় নগরী নবদ্বীপ মন্দির নগরী মায়াপুরে ঘুরতে এসে বহু পর্যটকের মোবাইল খোয়া যায় মোবাইল খোয়া যাওয়ার ঘটনায় বিভিন্ন সময় সেই সব মানুষেরা নবদ্বীপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে বিভিন্ন এলাকা থেকে দশটি খোয়া যাওয়া মোবাইল উদ্ধার করে নবদ্বীপ থানার পুলিশ আর দুপুরে উদ্ধার হওয়া দশটি মোবাইল ফোনের মালিকের হাতে তুলে দেওয়া হয় এ বিষয়ে স্কনভক্ত মোবাইলের মালিক ও থানার আইসি কি জানান বাজারে আপনি কি মায়াপুরের অধিবাসী ইস্কনের একটা জেবডি তাই তো আপনি একজন তো নবদ্বীপ থানায় ডায়রি করেছিলেন তো আজকে আপনি ফোন পেলেন থানার আইসি আপনার হাতে ফোন তুলে দিলেন আপনি খুশি তার মানে পুলিশের যে ভূমিকা অত্যন্ত মানে ভালো আপনার নাম আপনার বাড়ি বিভিন্ন সময়ে যারা মোবাইল হারিয়ে ফেলেছিলেন আমাদের থানাতে এসে ডায়েরি করেছেন ডায়েরি করার পরে আমরা তাদের ট্র্যাকিং লোকেশন দিয়ে সেই সব মোবাইল আমরা আজকে কিছুটা মোবাইল উদ্ধার করতে পেরেছি এবং তাদেরকে আমরা খবর দিয়েছি তাদের এই ফিরে পাওয়া মোবাইল আজকে আমরা তাদের হাতে তুলে দিচ্ছি সংখ্যাটা আপাতত দশটা আছে আর এমনি আমাদের এই এরকম খোঁজার কাজ চলছে কারণ এটা তো ট্র্যাকিং সিস্টেমে করতে হয় আমরা পরবর্তীকালে আবার অনুষ্ঠান করে দিতে পারবো আজকে আপাতত আমরা দশটা মোবাইল উদ্ধার করে ওনাদের হাতে তুলে দিচ্ছি অভিযোগ কতগুলো আছে অভিযোগ সেই মানে এই মুহূর্তে বলা সম্ভব নয় তো যতগুলা আছে আমরা চেষ্টা করি করে না এগুলো সবাই হারিয়ে যায় করা ছিল তারা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে যেসব হারিয়েছেন আমাদের কাছে যেরকম দুজন আছে যারা বারাস যারা নবদ্বীপে ঘুরতে এসে তাদের হয়েছে সেই সময় মোবাইল আমরা উদ্ধার করতে পেরেছি